বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। রমজান মোবারক। আজকের কথা বলবো বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী মা খালেদা জিয়ার আদরের সন্তান তারেক রহমানকে ফ্যানে ঝুলাইয়া পিটাইছিল, সে কোন শুয়োরের বাচ্চা? খুলনা বাড়ি শেখ খালেদ মামুন, যার বড় ভাই জাপান থাকে, ডক্টর আলিমন জাপান জাপান বিয়ে করছে, বৈশাখী মেলা বিক্রি করে এখানে এসে সিটি অফিস থেকে প্রতি বছর মেলার উপলক্ষে হাজার হাজার ইয়েন মান ধান্দা করে। মেলাটা যদি বড় হয়ে গেছে, মেলাটা শুরু করছিল বিএনপির একজন নেতা শেখ ওয়াজির আহমেদ এবং উত্তরণ আর কি, ঠিক আছে। আমি সেখানে ছিলাম আর কি। প্রথম আমার আমার দোকান ছিল বই বইয়ের দোকান আমার এবং পিআর প্লাস নামে এক ভদ্রলোকের। যাই হোক, সে বিষয়ে যাব না। এই শেখ আলিমুজ্জামান যখন আমলি ক্ষমতা ছিল, উনি শেখ মুজিবকে বাপ ডেকে ডেকে মুখে ফেনা উঠে ফেলাইতো। আর ওনার ছোট ভাই মানে খালেদ মামুন শেখ বাংলাদেশের ডিজিএফ এর উচ্চ পর্যায়ে একজন কর্মী ছিলেন শেখ হাসিনার। যে কুত্তার বাচ্চার কারণে আমি উনিশ বছর দেশে যেতে পারি নাই, কারণ এই শুয়োরের বাচ্চা হাসিনাকে আমার সম্পর্কে ইনফরমেশন দিত। আমার গ্রামের বাড়িতে গিয়া ডিজিএফের লোক, র্যাবের লোক গিয়া টর্চারিং করতো। বিএনপি কোনো লোক পাইলে তারে ধইরা জেলখানে নিত। এখন আমার প্রশ্ন বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে, আপনাকে যারা ফ্যানে ঝুলাইয়া টর্চারিং করছে, হয়তো আপনি একজন ভদ্রলোক, আমি জানি, কারণ আপনার সাথে আমার সাথে একবার জীবনে কথা হয়েছে। আপনার কথা শুনলে যে বসছে সে মানুষ কোনোদিন অস্বীকার করতে পারবে না তারেক রহমান অভদ্রলোক, তারেক রহমান ভদ্রলোক, মানে বর্তমান প্রধানমন্ত্রী, তাই না? আপনি হয়তো শত ত্যাগ তিতিক্ষার পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, সবাইকে ক্ষমা করে দিবেন, কিন্তু আমি যে একজন সাধারণ কর্মী, আমি তো ভুক্তভোগী, আমি তো অত্যাচারী অত্যাচারীর কবলে পড়ে আমার জীবন জীবন সব নষ্ট করছি, আমি কিভাবে ক্ষমা করব? আজকে সেই শেখ আলিমুজ্জামানের কে আপনার বিএনপি নেতারা জাপানের ফুলের তোড়া দেয়, বসে গল্প করে, ব্যবসা করে, সতেরো বছর তাই করছে। এই আলিমুজ্জামান লাগে বসছে, খাইছে, আমলের নেতাদের ফুলের তোড়া দিচ্ছে, ঠিক আছে, ধান্য করার জন্য। অথচ তার পরিবারের সদস্য আপনাকে ফ্যানে ঝুলিয়ে পিটাইছে, আঘাত লাগছে আমার, আপনার লাগে না। এখন এই লোককে আগামী একুশে ফেব্রুয়ারি জাপানের বিএনপির কোনো ভাইয়েরা ওনাকে শহীদ মিনারে আসতে দিবেন না, কারণ এই লোক একই পুকুরে বসবাস করে, বৈশাখী মেলা করে, নানান সুবাদে মা খালেদা জিয়ার যে নেম ফলক ছিল বই বিশ্বের প্রথম শহীদ মিনার, স্থায়ী শহীদ মিনার বেগম খালেদা জিয়ার নামে যে ছিল, এটা এই লোকের কারণে। এবং জাপান আওয়ামী লীগের আরিফ, কাজী মাহমুদুল হক লাল, বর্তমানে মারা গেছে হীরা, হ্যাঁ আরও কিছু ব্যবসায়িক সিন্ডিকেটের কারণে, পাশাপাশি বিএনপির নামধারী কিছু গাড়ির ব্যবসায়ী, এদের কারণে খালেদা জিয়ার নেম ফলকটা এরা সরাই ফেলাইছে। এরা মনে করছিল যে আওয়ামী লীগ উনিশ ওই যে বিয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবে আর কি, ঠিক আছে। হ্যাঁ, এখন আবার ওই যখন জুলাই বিপ্লব মাধ্যমে হাসিনা পালায় গেছে, ভারত ফাতরাবিটি পালায় গেছে, ভারতের এনডি পালায় গেছে, তখন এদের মধ্যে আবার কিছু লোক ঘুর বদলাইয়া এখন গেছে। এখন তার স্ট্যাটাস দেয় যে আমি খালেদা জি আর কি জানি, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসি, ঠিক আছে। বিএনপির ভাইয়েরা থেকে ভাইয়েরা নেতাকর্মীরা বলবেন না আমার প্রধানমন্ত্রী তারেক জিয়াকে, আমার ভাই তারেক জিয়াকে, আপনার নেতা তারেক জিয়াকে ফ্যানে ঝুলে পিটাইছিল এই আর ডক্টর আলী মোহাম্মদ জামানের বড় ভাই খালেদ মামুন শেখ বা শেখ খালেদ মামুন। আর ডক্টর আলী মোহাম্মদ জামান এখানে বসে মেলা করে ধান্দা করে, ঠিক আছে। হয়তো মেলা বন্ধ করা যাবে না, কারণ এটা স্থায়ী হয়ে গেছে, দীর্ঘদিন ধরে মানুষ চিনে মন জানে। কিন্তু আমি মনে করি বিএনপির থেকে ভাইয়েরা যারা তারেক জিয়াকে ভালোবাসেন, বর্তমান প্রধানমন্ত্রীকে ভালোবাসেন, মা খালেদা জিয়াকে ভালোবাসেন, জিয়া রহমানকে ভালোবাসেন, তারা কোনোদিনই এই লোককে দূতাবাসে যেন ঢুকতে দেওয়া না হয়। এবং আগামী একুশ তারিখের, আগামী শনিবার একুশ ফেব্রুয়ারি উপলক্ষে ওরা যেন শহীদ দিনে আমরা দেখলে ওরা যেন আমরা বয়কট করি। Message is very clear. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীতে অনেকের মুখ খোলা হবে ইনশাআল্লাহ।